একটানা বৃষ্টিতে দুর্গাপুর ব্যারেজের জল অনেকটাই বেড়ে গিয়েছে, তাই গতকাল থেকে শুরু হয়েছে জল ছাড়া। শনিবার সকালে প্রায় সত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়, তবে বিকেলে তা কমে দাঁড়ায় প্রায় তিরিশ হাজার। এদিকে মাইথন ও পাঞ্চেত থেকে প্রায় পঁচাত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। সেই জল রবিবার সকাল নাগাদ এসে পৌঁছবে দুর্গাপুর ব্যারেজে। ফলে durgapur barrage থেকে জল ছাড়ার পরিমাণ এক ধাক্কায় অনেকটাই বেড়ে যাবে বলে জানানো হয়েছে সেচ দপ্তর সূত্রে। সেক্ষেত্রে এক লক্ষের বেশি কিউসেক জল ছাড়া হতে পারে। এর জেরে নিম্ন দামোদরে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। প্রশাসনের তরফে সব রকম সতর্কতা নেওয়া হয়েছে।